আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে আমি আছি নওগাঁ উপজেলার কীর্তিপুর নামক এলাকায়। তো আজকে আপনাদেরকে দেখাবো কীর্তিপুরের একটি ঐতিহ্যবাহী হাট। এটা অনেক জনপ্রিয় একটি হাট। তো এই হাটে প্রবেশ করব আমি। তো প্রবেশ পথে এই হাটটা যেখানে হচ্ছে সেটা হচ্ছে কীর্তিপুর উচ্চ বিদ্যালয়ের যে মাঠ, সেখানে এই হাটটা হচ্ছে। তো আমরা এখন প্রবেশ করব। সাথে আছে আমার মামাতো ভাই সোহাগ এবং সাথে আছে ইমরান। তো আমরা প্রবেশ করছি। এটা হচ্ছে কীর্তিপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ। আমরা এখন প্রবেশ করছি। সুপ্রিয় দর্শক, এখানে গ্রাম থেকে বিভিন্ন মানুষ কিন্তু এসছেন এক এক পণ্য নিয়ে, দেশি মুরগি নিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এখানে পোলট্রি সহ অন্যান্য ফার্মের মুরগি বিক্রি হচ্ছে। কেউ কবুতর নিয়ে এসছেন। এখানে দেখতে পাচ্ছেন দেশি মোরগ। ঠিক এক একজন দোকানি এক এক রকম ভাবে তাদের পণ্য নিয়ে পসরা সাজিয়েছেন, দেখতে পাচ্ছেন এখানে। হাঁস কত দাম, কত হাঁসের? 1800 জোড়া। সর্বনাশ, তো অনেক দাম। আচ্ছা, তো আমরা হাঁস কিনবো কিছুক্ষণ পরেই। এখানে দেখতে পাচ্ছেন কবুতরের জোড়া। জোড়া কত কবুতর কাকা?
250।
250। আচ্ছা, দেখতে পাচ্ছেন মুরগি এবং হাঁসের পাশাপাশি কিন্তু কবুতরও এসছে, বাচ্চা এসছে। এই যে দেখেন কি সুন্দর কবুতর, ময়ূরের মতো পেখম মেলে আছে। নিচে মনে হয় ওইগুলো কি সিরাজি? আর এটার নাম কি? হ্যাঁ, আচ্ছা, লক্ষা না? দেখতে পাচ্ছেন হাঁস মুরগি সহ বিভিন্ন পণ্যের পসরা কিন্তু সাজিয়েছেন। একটি বিশাল মোড়ক কিন্তু এখানে এসছে, দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর একটি মোড়ক।
মরগটা কয় কেজি হইব ওয়েট?
আপনার মোড়ক কত কেজি এটা মাপছিলেন? 3 কেজি থেকে একটু কম আছে।
এটা কি দেশি, মানে একবারে দেশি পিওর?
দেখতে পাচ্ছেন তারা আসলে একদম চমৎকার সত্যি কথা বলে দিচ্ছে, যেটা আসলে এই নওগাঁতে আসলে পাবেন। পৃথিবী বাংলাদেশের অন্য কোনো জায়গাতে আসলে এরকম সত্যি কথা বলার মতো মানুষ আমি দেখি না। যাই হোক, এটি একটি পাকিস্তানি মুরগি মোরগ।
প্রতিদিন 20 টাকা পারবে।
রাজহাঁস এসছে, চীনা হাঁস এসছে। রাজহাঁস কত কাকা?
আঠাশ আমার নয় বাবা, এই চাচা।
ওনার কত রাজহাঁস? 1800।
দাম কিন্তু কোনোভাবেই কম না দর্শক। হাঁসের শাড়ি দেখতে পাচ্ছি আমরা, এখানে ওনারা শাড়ি বেঁধে সারিবদ্ধভাবে হাঁস বেঁধে রেখেছেন, যেখানে বিক্রি হচ্ছে হাঁস। এদিকেও কিন্তু হাঁস, কবুতর, মুরগি সহ বিভিন্ন আসলে এই তাদের গৃহপালিত যে এই যে প্রাণীগুলো ওনারা নিয়ে এসছেন, এখানে পাখিগুলো নিয়ে এসছেন, এগুলো কি আপনাদের নিজেদের পালিত নাকি আপনি কিনে আনছেন?
নিজের পালিত, বাড়ির পালা।
আচ্ছা আচ্ছা, আপনারা কিনে এনে বিক্রি করেন না?
না, সব বাড়ির।
তাই। কীর্তিপুরের এই হাটে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে হাঁসের প্যাক প্যাক সাউন্ড, দেখেন কত হাঁস নিয়ে এসছেন। এখানে কিন্তু বিভিন্ন পণ্য শস্য এখানে নিয়ে এসছেন। এ হচ্ছে আসলে ভুট্টা, এটা হচ্ছে গম। দর্শক দেখতে পাচ্ছেন ভুট্টা, গম, খৈল, ধান সহ অন্যান্য এই যে তারা শস্য নিয়ে এসছেন। এখানে সাদা সরিষা রয়েছে, কালো সরিষা রয়েছে, সেই সাথে কিন্তু আরও অন্যান্য বুট থেকে শুরু করে চাল থেকে শুরু করে খুদ থেকে শুরু করে অনেক জিনিস কিন্তু এখানে রয়েছে দর্শক। হ্যাঁ, আমার সামনেই কীর্তিপুর উচ্চ বিদ্যালয় এবং তার ডান পাশে হচ্ছে কীর্তিপুর ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, নওগাঁ সদর, নওগাঁ। এখানে চা পানের বিশেষ ব্যবস্থা রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছেন হরেক মানুষ তাদের পণ্যের পসরা সাজিয়ে কিন্তু এখানে বসছেন, এক দোকানি বসছেন পান বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন দর্শক, ছাগল নিয়ে এসছেন এক ভাই, ছাগলকে উনি পাতা খাওয়াচ্ছেন। ছাগল, অনেক ছাগল কিন্তু দর্শক এখানে রয়েছে, ছাগল, ভেড়া, খাসি সহ সমস্ত তাদের গৃহপালিত যে প্রাণীগুলো কিন্তু তারা এখানে নিয়ে এসছেন। এখানে আসছে ভেড়া, একটি সুন্দর, দুইটি সুন্দর ভেড়া।
এটা গারল, এটা ভেড়া না।
ও, এটা হচ্ছে গাড়ল, গাড়ল ভেড়া।
ভেড়া।
আচ্ছা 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 আচ্ছা, গাড়ল হলে ওই লেজটা আর একটু বড় থাকতো। দুইটা ভেড়া কত চাইতেছেন কাকা?
চাচ্ছি 33,000।
কত হলে বিক্রি করবেন
এখন বাজার কত হবে?
আপনি বলেন, এখন কত হলে বিক্রি করবেন?
30 পার লাগবে, এই পারে না।
ও মানে 30 হইতে হইব,
হ্যাঁ, 30-এর ওই পার, এই পার না।
30-এর নিচে আর বিক্রি করবেন না, মানে 29,900 তো হবে না।
না না, হবে না, 30 ওই পার যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, এই দোকানি ভাই কিন্তু, বিক্রেতা কিন্তু আসলে 30,000 টাকার উপরে এই ভেড়া দুটি বিক্রি করতে চাচ্ছেন। উনি 30-এর উপরে হলেই ছেড়ে দিবেন, 30-এর নিচে আর ছাড়বেন না। এখানে কিন্তু আরও ভেড়া, খাসি থেকে শুরু করে আরও অনেক গৃহপালিত পণ্য কিন্তু এখানে এসছে, গৃহপালিত প্রাণী এখানে এসছে। তো মোটামুটি বড় একটি হাট, আমরা একটু ঘুরে দেখব। বাচ্চা সহ এখানে কিন্তু ভেড়া এসছে। হেঁটে হেঁটে আপনাদেরকে আসলে আমি দেখানোর চেষ্টা করছি। অনেক বড় একটি আসলে ছাগল এসছে এখানে, সুন্দর একটি ছাগল বাচ্চা সহ। ও মাই গড, অনেক অনেক সুন্দর দুটি বাচ্চা।
কারে তোমার?
এটা হচ্ছে উচ্চ বিদ্যালয়, আর ঠিক ওই সাইডে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। দর্শক, সুন্দর একটি জায়গা। ভাই, এই হাট মানে কি কি বার বসে জানেন?
এটা শুক্রবার আর হচ্ছে মঙ্গলবার।
প্রতি শুক্রবার এবং মঙ্গলবার।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এই হাট শুরু হয় কটা থেকে কটা পর্যন্ত?
এটা আপনার হচ্ছে 12:30 থেকে শুরু হয় স্যার।
12:30 থেকে শুরু হয়, শেষ হয় কটায়?
এই 4টা 5টা
4টা 5টার মধ্যে শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তাই এখানে এই যে ভেড়া, মুরগি, ছাগল, গরু এগুলোই ওঠে না?
এরকম কিনা বেচার মধ্যে। হ্যাঁ, এগুলো ওঠে, গরু ওঠে।
আচ্ছা আচ্ছা, আজকে মনে হয় গরু আসে নাই। সোহাগ কই? ও আচ্ছা, দর্শক, এখানে কিন্তু আসলে হলুদ, মরিচ এগুলো বিক্রি হয়। এখানে দেখতে পাচ্ছেন বস্তাবন্দি কিন্তু অনেক একদম কৃষকের তৈরি হাতে বোনা যে হলুদ, এই হলুদ কিন্তু এখানে উঠেছে। ও আচ্ছা, ওগুলো হলুদ, এগুলো কি? আচ্ছা, বস্তাবন্দি হলুদ রয়েছে। সে সাথে আমি আপনাদেরকে আরও কিছু হলুদ দেখাবো। এই যে বস্তায় যেগুলো দেখতে পাচ্ছেন সব এগুলো হলুদ। সেই সাথে এই যে এখানে কিন্তু অরিজিনাল আসলে একদম এই যে কাঁচা যে হলুদ, এই কাঁচা হলুদ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে কাঁচা হলুদ, আপনি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে হচ্ছে সেই কাঁচা হলুদ, খুব সুন্দর এবং দেখার মতো হলুদ।
এগুলো সংগ্রহ করার পরে সিদ্ধ করা হবে, সিদ্ধ করে
আচ্ছা আচ্ছা, এগুলো কি আগে আপনারা সংগ্রহ করার পর সিদ্ধ করেন?
হ্যাঁ
মানে এগুলো হচ্ছে সিদ্ধ করা এখন।
হ্যাঁ, সিদ্ধ।
আর
এই যায় আবার গাড়ির যায়, ঢালার পরে সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পরে লাড়ে দেওয়া হবে।
সিদ্ধ হবে। সিদ্ধ করার পরে আমাদের যেই হলুদ,
এটা হচ্ছে কাঁচা হলুদ, যে হলুদ আমরা তরকারিতে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেটা আর কি আমরা তরকারিতে খাই শুকনা হলুদ বলে যেটা জানি, কিন্তু সেই হলুদটা এটা কিন্তু এটা এখন কাঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে সিদ্ধ করা হবে, সিদ্ধ করার পরে শুকানো হবে, শুকানোর পরে যে প্রসেসটা হবে তখনই মূলত দেখা যাবে একটা হলুদ।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আমরা এখন চিনতে পারতেছি না, এটা জানতেছি।
সুপ্রিয় দর্শক, এই আমার মামাতো ভাই সোহাগ জানালো যে এই হলুদগুলো কিন্তু আসলে এখন কাঁচা অবস্থায় আছে, এগুলোকে সিদ্ধ করার পরে সুন্দর করে শুকানো হবে, শুকানোর পরে এরপরে আসলে এগুলো ফাঁকি করে হোক আর যেভাবেই হোক খাওয়ার উপযোগী কিন্তু হয়। দর্শক, এই হলুদ আপনারা এখানে কত টাকা কেজি বিক্রি করতেছেন অথবা কিভাবে বিক্রি করতেছেন?